আজকে সোমবার দিন দিবাগত রাত্রে কিন্তু শবে মেরাজ। আজকে আপনারা কিভাবে নামাজ পড়বেন, নামাজের নিয়ত কিভাবে করবেন, কোন কোন দোয়াগুলো আপনাদেরকে পাঠ করতে হবে এবং কিভাবে আপনারা মোনাজাত করবেন, কত রাকাত পর পর মোনাজাত ধরতে হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে একদম সহজভাবে শিখাই দেব ইনশাআল্লাহ। যদি ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে পারেন, আজকের রাত্রের ইবাদতগুলো আপনি খুব মনোযোগ দিয়ে করতে যদি পারেন, যত কঠিন অভাব অনটনের মধ্যে আপনি পড়ে আছেন, যত দুঃখ কষ্টের মধ্যে আপনি পড়ে আছেন, যত হতাশার মধ্যে আপনি পড়ে আছেন, আল্লাহর নবী বিশ্ব নবী এই রাতে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন। এই রাতটা আল্লাহ তাআলার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। এই রাতকে উসিলা করিয়ে আপনার দুঃখ কষ্ট পেরেশানি সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে, কামাই রোজগারে বরকত দান করবে। আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দূরীভূত করে দিবে, যত ধরনের হতাশা আছে দূরীভূত করে দিবে। আল্লাহ তাআলা আপনাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আকাশ থেকে বৃষ্টি যেরকমভাবে জমিনে পড়ে, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আপনাদেরকে গাড়ি বাড়ি ধন দৌলত ইনশাআল্লাহ দান করবে। খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি এশারের নামাজটা আদায় করতে হবে। অনেকে কিন্তু ওক্তিয়ার নামাজগুলোই পড়ে না। আগে আপনি এশারের 9 রাকাত নামাজ আদায় করবেন। 4 রাকাত হলো কি ফরজ নামাজ। এশারের সর্বপ্রথম 4 রাকাত সুন্নত রয়েছে। এই সুন্নতটা কিন্তু সুন্নতে জায়েদা, সুন্নতে মুআক্কাদা নয়। অর্থাৎ পড়লে সওয়াব হয়, না পড়লে গুনাহ হবে না। অনেকে মনে মনে হয়তো ধারণা করেন যে এশারের আগে যে 4 রাকাত সুন্নত এটা বাধ্যতামূলক। আসলে এটা বাধ্যতামূলক নয়। আপনি বাধ্যতামূলক করলে আপনার গুনাহ হবে, কারণ শরীয়তের যে বিধান যেভাবে আরোপিত হয়েছে সেইভাবে আপনাকে মানতে হবে। এই সুন্নতটা এশারের 4 রাকাত ফরজের আগে এটা সুন্নতে জায়েদা, সুতরাং এই সুন্নতে জায়েদা আপনি পড়লে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি বলিতেছি যে নামাজগুলো না পড়লে আপনার গুনাহ হবে, সেই নামাজগুলো আমি আপনাদেরকে স্পষ্ট করে দিচ্ছি। সর্বপ্রথম এশারের 4 রাকাত ফরজ নামাজ আপনি আদায় করবেন, এরপরে আপনি 2 রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজ পড়বেন। এটা কিন্তু সুন্নতে মুআক্কাদা, জায়েদা নয়, পড়তে হবে। এরপরে আপনি বেতিরের নামাজটা কখন পড়বেন? বেতিরের নামাজটা পড়বেন একেবারে লাস্ট, অর্থাৎ মেরাজের নফল নামাজ আপনি যত রাকাতই পড়েন, আপনি 2 রাকাত থেকে নিয়ে শুরু করে যত রাকাত পড়তে পারেন আপনার কোনো সমস্যা নেই। আপনি 4 রাকাতও পড়তে পারেন, আপনি 6 রাকাতও পড়তে পারেন, আপনি কি 8 রাকাতও পড়তে পারেন, 12 রাকাতও পড়তে পারেন। সর্বোচ্চ আপনার যতটুকু খোলায় আপনি কি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সারা রাত যদি আপনি নামাজ পড়েন শবে মেরাজের, তাহলে কোনো সমস্যা হবে না, আপনি কি নামাজ পড়তে পারবেন। এটা নফল নামাজ। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে সর্বপ্রথম আপনাকে এশারের নামাজ আদায় করতে হবে। যদি পারেন এশারের আগে 4 রাকাত সুন্নত নামাজ পড়েন, এরপরে 4 রাকাত ফরজ, এরপরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, এরপরে কি আপনি শবে মেরাজের নামাজ কিভাবে পড়বেন?
নিয়ত কীভাবে করবেন? বাংলাতে নিয়ত করলেই হবে। একদম মনোযোগ সহকারে দেখতে তখন আমি বাংলাতে নিয়মটা শিখিয়ে দিচ্ছি। এরকমই নিয়ত করবেন, আমি শবে মেরাজের 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। এরকমভাবে কি আপনাকে নিয়ত বাঁধতে হবে। এরপরে আপনি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধবেন। দেখেন প্র্যাকটিক্যালি আমি 2 রাকাত নামাজ পড়াইয়া দেখাই দিচ্ছি। আমি শবে মেরাজের 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। যারা আছেন আপনারা এই যে এরকমভাবে কি তাকবীরে তাহরিমা বাঁধতে হবে। আর মহিলা মা বোনেরা অবশ্যই এই যে এরকমভাবে কি উভয় কাঁধ বরাবর আপনার কি তাকবীরে তাহরিমা বাঁধবেন, আল্লাহু আকবার, এই যে এরকমভাবে, ঠিক আছে? আমি বসে বসে যেহেতু দেখাচ্ছি, মহিলাদের স্রোতে দেখাচ্ছি, খুব মনোযোগ দিয়ে দেখুন। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم। যে কোনো সূরা আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ আমি দুইটি সূরা দিয়ে কি ছোটো ছোটো সূরা দিয়ে পড়াইয়া দেখাচ্ছি। আপনারা যে কোনো সূরা কোরআন শরীফের মাঝখান থেকেও পড়তে পারবেন এবং চারটা সূরা কমপক্ষে মুখস্থ থাকলে পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু খুব সুন্দর করে পড়া যায়। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। এরপরে সোজা রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকু তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদাতে চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। প্রথম সাজদা থেকে উঠবেন, আবার দ্বিতীয় সাজদাতে চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে আপনাকে আবারও সূরা ফাতিহা পড়বেন এবং একটি সূরা মিলাতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এরপরে আল্লাহু আকবার বলে সোজা কি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার।
রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদা চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে, এরপরে দ্বিতীয় সাজদা চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে। একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله، أستغفر الله.
এরকমভাবে দুই রাকাত নামাজ পড়ে আপনি অবশ্যই কিন্তু সর্বপ্রথম আপনাকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার। তিনবার ইস্তেগফার পাঠ করে সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন। ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার পাঠ করবেন। এরপরে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা 100 বার। এরপরে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ 100 বার। এরপরে আলহামদুলিল্লাহ, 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 এরকমই 100 বার পাঠ করবেন। সর্বশেষে আপনি আবারও 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। এই যে আমলটা, এই নিয়মে আপনি দুই রাকাত পর পর করতে পারবেন, কোনো সমস্যা নেই। 100 বার সর্বপ্রথম তিনবার ইস্তেগফার, এরপরে 10 বার দুরূদ শরীফ, এরপরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, সুবহানাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, এরপরে আবারও সর্বশেষ 10 বার দুরূদ শরীফ পাঠ করে এরকমভাবে কি দুই রাকাত পর পর আপনি এই তাসবিহগুলো পাঠ করে মোনাজাত করতে পারেন। মোনাজাতে কি কি বলতে হবে একদম মনোযোগ সহকারে শিখতে থাকুন।
الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه
আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে শবে মেরাজের রাত্রে তোমার নিকট দুই রাকাত নফল নামাজ আদায় করে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, তুমি ছাড়া তোমার আর কেউ নাই। জীবনে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ ঋণ পরিশোধ হচ্ছে না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেক দিন ধরে চেষ্টা করছি কামাই রোজগারে বরকত আনার জন্য, বরকত হচ্ছে না, অবশ্যই কামাই রোজগারে বরকত দান করে দাও। তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আমি কার কাছে যাব, কার কাছে বলবো? এরকমই আপনার মনের যত আশা আছে, আকাঙ্ক্ষা আছে, একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলবেন। সর্বশেষে
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই আমলটা করতে হবে। সারা রাত আপনি কমপক্ষে দুই রাকাত নামাজ পড়ে হলেও আমলটা করবেন পরিবার সংসারে শান্তি আনার জন্য। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা খুব মনোযোগ দিয়ে করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।